আন্দোলন যারা করেছে, হরতাল যারা করেছে, যারা হামলা মামলা ডরায় বাইগা না গেছে, রাজপথ ছাড়ে নাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman সাহেব তাকেই নমিনেশন দিবে। এবং যার গ্রহণযোগ্য আছে, যাকে এলাকার লোক চিনে এবং যে ঢাকার বাসী, লালবাগ বাসী, যে তাকেই চেয়ারম্যান সাহেব নমিনেশন দিবে। এটা লালবাগ ঢাকা এদের সিট, এটা ঢাকায় বাসীরা। কোন নিউ টাউনের লোক দেখবেন যে ভাই দশটা বাজে যায় ভোটের জন্য আসে না, লাইনে মনে হয় দুই চারজন। আর ঢাকার মধ্যে দেখবেন যে ঢাকায় বাসী ফজর নামাজ পড়া লাইন ধরে যায় ভোটের জন্য, ঢাকায় বাসী ভোট দেয়। তবে আমাদের চেয়ারম্যানের অনেক বুদ্ধি, অনেক বিবেচনা, এই সিট কি আনতে পারবে চেয়ারম্যান সাহেব? তাকেই দিবে। দেখবে যে কার নামে মামলা আছে, কার নামে হামলা আছে, কে আন্দোলনে ছিল, কে নেতা কর্মীর পাশে ছিল। যারা নেতা কর্মীর পাশে ছিল না, ওখানে দেখবেন ওরা নিয়ে আমি সতেরো বছরে যদি মনে করেন দশ লাখ দশ কোটি খরচ করে থাকছি, এখন সে আইসা মনে করেন এই এক মাসে চাবে আপনাকে কেনার জন্য, টাকা দিয়ে আপনাকে কেনার জন্য। তো আমাদের চেয়ারম্যান সব জানেন, টাকা পয়সা দিয়া আমার বন্ধু অমুক, আমার বন্ধু অমুক, অমুকরে ফেলার দিবেন, অমুকরে গাড়ি দিবেন, আরে ওই লোক আমাদের চেয়ারম্যানের ধারে কোথাও যাইতে পারে না। এই চাপাবাজি ছাইরা আন্দোলন যদি কইরা থাকেন, চার নমিনেশন আমিও চাই, অধিকার আছে সবার চাওয়ার। তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman আর অধিকার আছে, তাকে নমিনেশন দিও নেন। একমাত্র ক্ষমতা আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia, দেশ নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman. এছাড়া কোনো দান্দাবাদ, কোন চাঁদাবাদ আপনার থেকে বলবো ভাই উনি তো নমিনেশন পেয়ে গেছে ভাই, ওরা তো দুই হাজার দিয়ে দিছে, ওই দুই হাজারের কথা একদিন কয়, আবার ওই ঘুরে আমার কাছে আসে, আবার ঘুরে আরেকজনের কাছে যায়, কার কাছে যে টাকা পায়। কিছু এই এলাকায় আছে ভাই দান্দাবাজ, সবার পাশে ঘুরে দান্দাবাজি করে চলে। এবং কিছু BNP এখন নতুন নতুন BNP দেখতেছি, কিছু যে হাইব্রিড BNP, হাইব্রিড BNP হাইব্রিডের মতোই থাকবেন, ঠিক আছে। হাইব্রিড BNP যারা করলে আমি রাজনীতি করেছি, জাগো নিয়ে আমি এই এলাকায় আন্দোলন করেছি, আওয়ামী লীগকে পিটাইছি, হরতাল করেছি, জনসভা করেছি, যাগো আমি চেহারা দেখেছি, তারা ইনশাল্লাহ সামনে মূল্যায়ন পাবে। অন্য কোন দান্দাবাজরা ওই দেখবেন যে আমার সামনে ছবি তুলে চলে গেছে, কিন্তু কোনো লাভ নাই। আমি খোকন এই রাজপথের থেকে উল্টা আসছি, আমি এখন এই রাজপথে আছি, এই BNP করতেছি, আমার মরণের আগ পর্যন্ত ইনশাল্লাহ আমি BNP করে যাব। আমার BNP র কাছে চাওয়া পাওয়ার নাই, আমাদের চেয়ারম্যান জানে যে কাকে কি করতে হবে। তা আমি আবারও চেয়ারম্যানের যে সুবুদ্ধি, আবারও আমি চেয়ারম্যানকে আমার এই সাত আসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। এবং আপনাদেরকে জানেন যে সামনে আমাদের পার্টির প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী, তো আমরা মিটিং করেছি, বলেছি আমরা ঘোড়ার গাড়ি যত কিছু সাজানো যায়, যে কোনো ভাবে ধানের শীষ গাড়িতে রেখে মাটি দিয়ে যত কিছু সাজানো যায়, ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী মাটিতে ইনশাল্লাহ এই লালবাগ থেকে লালবাগ থেকে সবসময় আমরা লালবাগ মাঠ পড়ি। মহানগরী যারা নেতা থাকে তারা বলে, এই ভাই আপনি লালবাগের মিটিং মিছিলটা কবে আসবে? ভাই আসতেছে, ভাই আপনি গেলাম ওই কোনাটা বইরা দিবেন। তো আমরা সারা জীবন মাঠের কোনায় বইরা আসছি, ইনশাল্লাহ মাঠের কোনায় পড়বো। এবং এই আমাদের সামনে প্রতিষ্ঠা বার্ষিকীতে ইনশাল্লাহ আমরা অনেক সহ্য ই করে, আমরা অনেক বাদ্য বাজনা নিয়ে, আমরা অনেক ধরনের সাজসজ্জা নিয়ে ইনশাল্লাহ আমাদের পার্টি অফিসে আমরা বিশাল মিছিল নিয়ে আমরা দুই তারিখে আমরা বিশাল মিটিং নিয়ে ওখানে উপস্থিত হব। আপনারা ঠিক আছেন কিনা? সবাই প্রস্তুত কিনা? ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমি সুন্দরভাবে সুশৃঙ্খলাভাবে, কেউ দৌড়াদৌড়ি না, পাশাপাশি সুন্দরভাবে আমরা লালবাগের লোক ভদ্র, আমরা লালবাগের যারা আছি জনগণ, ইনশাল্লাহ আমরা প্রতিষ্ঠা বার্ষিকীতে হাজির হবে হব। আপনারা সবাই পরিস্থিতি নেন এবং আজকে আপনারা নামাজ পড়তে আসার জন্য আপনাদের সবাইকে আমি এই সাত আসনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাই। তো আপনাদের আমি একটা অসুস্থ করতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman অনেক বুঝুকার, অনেক কিছু উনি বুঝে। ইনশাল্লাহ এই সাত আসনের জনগণ আমাকে চায়। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia কে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এই সাত আসন আমি ইনশাল্লাহ তাদেরকে উপহার দিব।